হে বন্ধুরা, আজকে নবমী। মনটা আনন্দ থাকলেও কোথাও যেন চোখের কোণে জল, কেন আজকে রাতটা শেষ হলেই মাকে বিদায়ের পালা। তো যাই হোক, বৃষ্টি পড়ছিল ভীষণ, তো তার মাঝেও আমরা বেরোবো বলে ডিসাইড করলাম। তো আমি তাড়াতাড়ি করে একটু মেকআপ শেকআপ করে নিলাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমরা কারা কারা বেরিয়েছো বা বৃষ্টি পেয়েছো পুজোতে আমাকে জানিও। আর সত্যি বলতে এই নবমীর দিনটা না আমার খুব একটা ভালো লাগে না, কারণ জানি রাতটা পেরোলেই দশমী, মানে বিজয়া দশমী, মাকে বিদায় জানাতে হবে। তো আমার সব থেকে প্রিয় যেটা, পুজো আসবে আসবে, কেনাকাটা, এগুলোই। তো যাই হোক, আমরা বাইকে বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম? বাড়ির আশেপাশের কয়েকটা ঠাকুর দেখবো বলেই বেরিয়েছি। তবে সত্যি বাড়ির পাশে যে এত ভালো ভালো প্যান্ডেল করবে বুঝতেই পারিনি, দুজনে গিয়ে বুঝলাম দারুণ প্যান্ডেল করেছে। আর সব ছোট বাচ্চাদের বর্ণপরিচয় বই দেওয়া হচ্ছিল। আর সব থেকে বড় ব্যাপার, ওখান থেকে বেরিয়ে আমরা একসাথে একটু ডিনার করে নিলাম। তারপর বাড়ি ফিরলাম রাত ঠিক 12:30টায়। আর এই হচ্ছে সেই প্যান্ডেলটা যেখানে বর্ণপরিচয় বই দিচ্ছিল শিশুদেরকে, সমস্ত শিশুদেরকে। আর তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, আমরা দুজন এই যে বেরিয়েছিলাম না পুজো দেখতে, সেরম একটা ভিড় ছিলও না। হয়তো বৃষ্টির জন্য বা লোক বেরোয়নি বৃষ্টির জন্য বা অন্য দিকে গেছে সেই জন্য হতে পারে। তো যাই হোক, এই প্যান্ডেলটা যেটাতে আমরা যাচ্ছি, এখানে পুরো প্যারিস অপেরা একটা থিম করেছিল, তার ওপর লাইটিংটা চন্দননগরের করেছিল। দেখো অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। এবার নবমীর পরে দুজন বলাবলি করছিলাম যে তারপরের প্ল্যানটা কি। যাই হোক, ওকে কিছু ফটো তুলে দিলাম, ও আমাকে ফটো তুলে দিল। আর কি কি করলাম, কি খেলাম, তার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে। তো পুরো ব্লগটা দেখে আমাকে কমেন্টে জানিও। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি না তোমাদের কমেন্ট না পেলে এনকারেজড হতে পারছি না যে ব্যাপার ভিডিওগুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আর তোমরা অবশ্যই জানিও আমার শর্টস ভিডিও বেশি ভালো লাগছে না আমার এই বড় ভিডিওগুলো। তো যেটা তোমাদের ভালো লাগবে আমি সেইগুলোই বেশি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, পুরো ব্লগটা তোমরা এনজয় করো, কোথায় গেলাম কি করলাম।
যেটা বলেছিল তখন কিন্তু চন্দননগর ছিল ফরাসিদের দখলে।
Till then bye.
ফরাসি উপনিবেশ ছিল চন্দননগরের আলোকসজ্জা প্রয়োজন। সুতরাং বন্ধু, আপনাদের সবুরে মেওয়া ফলে বলেন কিনা, আপনারা যারা বড়রা ছোটদেরকে শেখান সবুরে মেওয়া ফলে, কাজেই এই একটু সবুর এখানে করতে হচ্ছে। আসলে মণ্ডপ এত পূর্ণ, আপনাদেরকে প্রবেশ করানো যাবে না, সেই জন্য আমি এখানে চলে এলাম। যুক্ত হতে কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘের রচিত এই ইতিহাসের সঙ্গে যুক্ত হতে আপনারা যারা এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন, যতদূর চোখ যায়।
এই প্যান্ডেলটা দেখে আমরা যাচ্ছিলাম এলাচি দেখতে, মানে এলাচি এখানে একটা জায়গা আছে, সেখানের প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক, প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, তো আমরা বললাম তাহলে চলো আরেকটা দেখে নিই অন্য কোনো। তখন আমরা 4 নম্বর প্ল্যাটফর্মের কাছে প্যান্ডেলটা খুব ভালো করেছে সেটা দেখতে চলে গেলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। এই ঠাকুরটা রাস্তায় যেতে যেতে দেখছিলাম কোনো ক্লাবের হবে। সত্যি এরকম অনেক ঠাকুর যেগুলো হয়তো থিম পুজো কিছু করেনি, শুধু মাকে এনেই পুজো করা হয়েছে। সেই মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে। এই বছর প্রত্যেকটা প্যান্ডেল যেমন ভালো করেছে, তেমনি লাইটিংও কিন্তু অসাধারণ করেছে, খুব সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ কোনোটার সঙ্গে কোনোটার কিন্তু মিল নেই। তো এইভাবেই আমরা আমাদের নবমীর নাইট খুব এনজয় করলাম। তারপর ঠাকুর দেখে আমরা চলে গেলাম সোজা সিলভার স্পুনে। चलते चलते यूं ही रुक जाते हैं, बैठे बैठे यूं ही खो जाता हूँ मैं। क्या यही प्यार है, क्या यही प्यार है। এই সেই 4 নম্বর প্যান্ডেল, মানে 4 নম্বর গেটের কাছে। এখানে পুরো কলকাতার থিমটাকে মানে পুরো কলকাতাকে তুলে ধরেছে এই প্যান্ডেলটায়। তোমরা বুঝতেই পারছো, দক্ষিণেশ্বর থেকে শুরু করে ধর্মতলা, হাওড়া ব্রিজ, সব কিছু রেখেছে। মানে পুরো কলকাতার যেগুলো খুব ঐতিহ্যবাহী জিনিস, সেই জিনিসগুলোকে তুলে ধরেছে। আর প্রচণ্ড ভিড় ছিল প্যান্ডেলটায়। তো আমরা গিয়ে মানে সত্যি কিছু কিছু জায়গা আছে যেগুলো ফটো তুলে নয়, চোখ দিয়ে দেখার মতো। খুব এনজয় করেছি। তো তোমরাও কি আশেপাশে মানে এই প্যান্ডেলের আশেপাশে থাকো বা এই প্যান্ডেলে গেছো তো কমেন্টে জানিও।